আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তা আজকে আপনাদের একটা সুখবর দিব, সেজন্য চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছেন, আর অনেকেই হয়তো এই দুজনের মুখ চেনা হতে পারে। একজনের নাম বাবু, আরেকজনের নাম মিম। তা বাংলাদেশে ইউটিউবার মম তিশার আপু ছোট বোন, তার সাথে দেখা হয়েছিল। আর আসলে তার একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে একা থাকে। এটা তার আগের হাজব্যান্ড, তাদের সাথে ডিভোর্স হয়ে গেছে। আর প্রায় হবে তার মেয়ে যখন দুই তিন তিন চার মাস হবে তা তখন থেকে তাদের যে কারণে হোক যদি আসলে যায় সংসার করে, সে বোঝে যে কার সাথে সংসার করা যায় না কীরকম, সেই ভালো বলতে পারবে। এখন আমরা দূরের থেকে তো অনেকে অনেক রকম কথা বলি, তার কমেন্টসগুলো দেখে খুব খারাপ লাগলো। এক একজনে তো নানান ধরনের কমেন্টস করে। তা আমার মতে সে একা আর কত থাকবে, একজনের তো না একজন সঙ্গী করতেই হবে। তা তার এই বাবু ভাই হচ্ছে তার চাচাতো ভাই। তা লাস্টে ফাইনালি মিমাপু বলল, হ্যাঁ আমরা বিয়ে করব, আমাদের মা বাবারা যদি রাজি হয় তাহলে আমরা বিয়ে করে নেব। তা লাস্টে সিদ্ধান্ত নেওয়াটা ভালোই হয়েছে। একা যখন থাকতো তার সাথে তার সম্পর্ক বলতো, আমার নানা জানা যাই আসতো তার সাথে মিমাপুর সাথে সম্পর্কে বাজে কমেন্ট করতো মানুষে। তা আমি এর আগে ভিডিও দেখে মিমাপুকে বললাম, মানুষ এরকম বলবেই, তোমার একটা বিয়ে করা অবশ্যই একটা দরকার, না হলে মানুষের মুখ তুমি কিন্তু বন্ধ করে রাখতে পারবে না। আর যতই বলো একা তুমি চলতে পারবে না, বাবা মা ভাই বোন বোন মা বাবা যতদিন আছে কিন্তু তারা তো দূরে থাকবে। তুমি একটা অসুস্থ হলে একা ঢাকা থাকে, এই ঢাকায় আমাদের একটু দূর হবে, সামনে একদিন যাব আর অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তা আমি বললাম, যতই তুমি অসুস্থ হও তারা তো থাকে দূরে, তোমার সেবা তো করতে পারবে না, একজন না একজন লাগবেই। তা তুমি চিন্তা ভাবনা না করে, আর ছোট্ট একটা মেয়ে আছে, আর একা থাকলে মানুষজনে নানান রকম প্রশ্ন করে, তো সেজন্য বললাম তুমি ওই বাবু ভাইয়াকে জীবনসঙ্গী করে নাও। আর বাবু ভাইয়া তোমাকে মন থেকেই মানছে দেখেই তো তোমাকে দেখে এত বাবু ভাইয়ার মনে খুব ভালো দেখে একজন এরকম মেয়েকে সে বিয়ে করতেছে। তার একটা মেয়ে আছে শুনে, তাই তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুখী হয়।
আর কে কে মিম আপুর বিয়ের খবর শুনে খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এখানে।
আল্লাহ হাফেজ।